এসআইআর প্রক্রিয়ায় জাতীয় নির্বাচন কমিশন যে পদ্ধতি তৈরি করেছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুললেন আইনজীবী প্রশান্ত ভূষণ। বিচারপতি সূর্যকান্তের নজরে এনে তিনি বেশ কিছু প্রস্তাব যেমন রাখলেন, পাশাপাশি তিনি প্রস্তাব বিভিন্ন বিষয় কিন্তু সমালোচনা করলেন জাতীয় নির্বাচন কমিশনের। প্রথমত তার দাবি হচ্ছে যে বিএলআরওরা খুঁজে দেখবে, পরীক্ষা করে দেখবেন যে যে ভোটার তালিকায় নাম তুলছে তার নাগরিকত্ব আছে কিনা। প্রশান্ত ভূষণের দাবি যে নাগরিকত্ব অধিকার দেওয়ার ক্ষমতা বা নাগরিকত্ব যাচাই করার ক্ষমতা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের নেই। কোনো মানুষ নাগরিক কি নাগরিক নয় তা যাচাই করার ক্ষমতা দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাজ্যগুলির পক্ষ থেকে যে একটি নির্দিষ্ট পরিকাঠামো রয়েছে, সেই পরিকাঠামোর মধ্যে দিয়ে কিন্তু নাগরিকত্ব যাচাই হয়ে তবে তাকে নাগরিক হিসাবে গণ্য করা হয়। তাই প্রশান্ত ভূষণের মন্তব্য যে বিভিন্ন গ্রাম সভাগুলি যে রয়েছে সেই গ্রাম সভাগুলির মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায় বৈঠক হোক এবং সেখানে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা থাকুক, সেখানে কোনো ব্যক্তি তিনি যদি সেই নাগরিক হয়ে থাকেন তিনি তার নির্দিষ্ট গ্রামসভার মাধ্যমে নথি পেশের মাধ্যমে তার নাম তোলা হোক। দ্বিতীয়ত, দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে একই ব্যক্তির বিভিন্ন জায়গায় নাম রয়েছে এবং একই ব্যক্তির একই ছবি বিভিন্ন জায়গায় রয়েছে, অর্থাৎ একজন ব্যক্তি বিভিন্ন রাজ্যের ভোটার হিসাবে রয়েছে। এক্ষেত্রে আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতের কাছে প্রস্তাব রাখেন যে নির্বাচন কমিশন এমন একটি সফটওয়্যার ইমপ্লিমেন্ট করুক যেখানে ওই ব্যক্তির কোনো এক ব্যক্তির সম্পূর্ণ ডাটা যদি কম্পিউটারে প্রয়োগ করা হয় তাহলে সেই ডাটা বলে দেবে যে সেই ব্যক্তির কোথায় কোথায় কোন রাজ্যে অন্যান্য জায়গায় নাম আছে কি নেই। সেইগুলিকে সম্পূর্ণভাবে পরীক্ষা করে সেই ব্যক্তির অরিজিনাল যেখানে বাড়ি, অর্থাৎ তিনি যে রাজ্যের নাগরিক, সেখানে একমাত্র ভোটার তালিকায় নাম তোলার সুযোগ করে দেওয়া হবে তাকে। যদি আইনজীবী প্রশান্ত ভূষণের এই প্রস্তাবকে গ্রহণ করেছে Supreme Court. বিচারপতি সূর্যকান্ত বলেছেন এই প্রস্তাব যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে, প্রস্তাবের যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। পাশাপাশি প্রশান্ত ভূষণ দাবি করেছেন যে বিভিন্নভাবে এই যে ইলেকটোরাল ফর্ম, অর্থাৎ যে ফর্ম বিলি করা হচ্ছে বিএলওদের মাধ্যমে, সেই ফর্ম জমা দেওয়ার পর তা কিন্তু ওয়েবসাইটে তোলা হচ্ছে না। অর্থাৎ যিনি ফর্ম জমা দিলেন তিনি ওয়েবসাইটে তার ফর্ম যদি ওঠে তাহলে যে কোনো সময় ক্লিক করে তিনি দেখতে পারবেন যে নির্বাচন কমিশনের কাছে সেই ফর্ম জমা পড়ল এবং তা রয়েছে।
এছাড়াও নির্বাচন কমিশনের উচিত এ বিষয়ে নির্দিষ্ট একটি তালিকা পোর্টালের মাধ্যমে প্রকাশ করা, যাতে যে কোনো নাগরিক বা ভোটার তার নাম কেন উঠল না সে বিষয়েও কিন্তু সেখানে বিস্তারিতভাবে উল্লেখ থাকার প্রয়োজন। অর্থাৎ যে এসআইআর পদ্ধতি হচ্ছে, সেই এসআইআর পদ্ধতির মাধ্যমে কিন্তু পরিষ্কারভাবে বেশ কিছু নাগরিক তাতে অংশগ্রহণে যে সমস্যায় পড়তে পারেন তা কিন্তু প্রশান্ত ভূষণ এই সওয়ালের মাধ্যমে আদালতের সামনে তুলে ধরেছেন। বিচারপতি সূর্যকান্ত এ বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনকে তাদের উপযুক্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এই 26শে নভেম্বর এই সামগ্রিক বিষয় নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের বক্তব্য পরিষ্কার হওয়ার পরই আদালত এই সমস্ত বিষয় সিদ্ধান্ত গ্রহণ করবে।